صلوا على محمد. الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المجرمين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه.
এই এনে তো কথা কেন? এই সমস্যা কি? তাবারক, আরে তাবারকদের সিস্টেমটা আমিই করবো, আপনাদের তো কথা বলার কি দরকার? এনে কয়টা মানুষ? এনে অল্প কয়টা মানুষ। এই কয়টা মানুষ নিয়ে যদি আপনারা এত টেনশন করেন তাইলে কেমন হইবে? তাবারক রেডি নি? কোন দিক দিয়ে দিবেন তাবারক? কোন দিক দিয়া? পেছন দিক দিয়া? বুদ্ধি কে শিখাইছে? কোনো প্যাচ নাই। যারা আছে আমার কথা শোনেন, একেবারে শেষ প্রান্তে আমরা চলে আসছি। এই আমার দিকে তাকান না আপনি। সবাই তো সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে, আছে না? যারা দাঁড়ায় দাঁড়ায় আলোচনা শুনতে পারে এক ঘন্টার পর ঘন্টা, এরা তাবারক নিয়ে মারপিট করবে না। এই যে কর্নারে যে ছেলেগুলো দাঁড়ানো ছিল, আমি এদেরকে খুশি করার জন্য বলছি না, এখানে কিন্তু বসার জায়গা নাই। এরা যদি তাবারক খাইতে আসতো, ওরা কিন্তু এখন আসতো। ওরা কিন্তু লম্বা সময়, আমি তো এমন একজন মানুষ, মসজিদে মাঠে যেখানে যাই আমি আমার শ্রোতাদের দিকে আমার এক নিখুঁত দৃষ্টি থাকে। আমি দেখছি ওই কর্নারের ছেলেগুলা এরা নিবিড় ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শুনছে। কি বলছি বুঝতে পারছেন? তো এখন আপনার কাজ হচ্ছে, এখান থেকে আপনারা তো সবাই এলাকার ছেলে না, সবাই এলাকার, এখান থেকে আপনারা কিছু ছেলেদেরকে সিলেক্ট করেন যারা দ্রুত গতিতে তাবারক দিতে পারবেন। কাজটা কি করবেন জানেন? তাবারক কিন্তু একটা কৌটায় না, একটা খাঁচিতে না, অনেকগুলো, আপনার ব্যাগ হোক বা খাঁচি হোক, যেটাই হোক, জুড়ি হোক, যেটাই হোক, আপনারা দুজন দুজন করে তাবারকগুলো অনেকগুলো রেডি করেন। এই লাইন দিয়ে একজন, ওই লাইন দিয়ে একজন, ওই লাইন দিয়ে একজন, তাৎক্ষণিকভাবে অল্প কয়েকজন মানুষ তাবারক শেষ হয়ে যাবে। তবে আমি বলার পরে আপনারা তাবারক শুরু করবেন। এদিকে দেখেন, আমি বলার পরে এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, ওই দিক দিয়ে শুরু করবেন, ওই দিক দিয়ে, এই যে মিয়া ভাই, ওই পাশ থেকে শুরু করবেন, এই পাশ থেকে এদিকে আসবেন, ঠিক আছে? আমি
অবশ্যই
আমার দর্শক যারা, শ্রোতা যারা, মুসল্লি যারা, সবাইকে বলবো, আমরা কিন্তু বিশাল একটা লম্বা সময় কিন্তু আলোচনার মধ্য দিয়ে পার করেছি, তাই না? শেষ ভালো যার, সব ভালো তার। এই কথা বলতেছে কেন, ব্যাপার কি?
আমি এখন শুধু আপনাদের কাজ হচ্ছে একবার সূরা ফাতিহা শরীফ পড়া, তিনবার ইখলাস শরীফ পড়া, কয়েকবার দুরূদ শরীফ পড়া। আপনারা আলহামদু শরীফ, কুল হুয়াল্লাহ শরীফ কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। এরই মধ্যে যারা তাবারুক দিবে কর্তৃপক্ষ, ওনারা তাবারুক এখানে চলে আসবে। প্রত্যেকটা লাইনে লাইনে সারিবদ্ধভাবে তারা তাবারুক নিবে। যারা দিবে এবং যারা নিবে উভয়ের মধ্যে থাকতে হবে কি আদব। আদব, কারণ তাবারুক খাওয়াও কিন্তু রাসূলের সুন্নাহ। কি মনে রাখবেন, আমরা তো এগুলো থেকে অনেক দূরে সরে যাচ্ছি। সুরুল মুমিনুনা শিফা, মুমিনের ঝুটা সাধারণ মানুষের জন্য ঔষধ, হাদিস শরীফ। মুমিনের ঝুটা আল্লাহ মানুষের উচ্ছিষ্ট খাবার থাকে না, এই খাবারগুলো এগুলো হচ্ছে সাধারণ বড় বিমারগ্রস্ত মানুষ আছে না আমাদের মাঝে, আল্লাহ রাসূল বলেছেন সুরুল মুমিনুনা শিফা, আল্লাহর প্রিয় লোকদের উচ্ছিষ্ট জিনিস হলো সাধারণ মানুষের জন্য উচ্ছিষ্ট জিনিসগুলো, খাবারগুলো ঔষধ। তাবারুক কোনটা হয়? যেটা ইবাদতের পরে খাওয়া হয় সেটাই হয় তাবারুক। যেটা ইবাদত ছাড়া যেটা খাওয়া হয় এটাকে কারো তাবারুক বলার কোনো ক্ষমতা নেই, নেই, কারণ এটা পবিত্রতার সাথে যুক্ত হয়ে গেছে। এই জন্য এটা কি, এটা যদি কেউ নিয়ত করে খায়, তাদের মনের কোনো বাসনা করে খায়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটার উসিলাও তাকে কি করতে পারেন, রহমত, সুস্থতা দিতে পারেন। তো বিশেষ করে আমি আমার যুবক ভাইদেরকে বলছি, এরা যারা দিবে এরাও ইয়াং, তোমরা যারা নিবে ম্যাক্সিমাম ইয়াং, তোমরা তাবারক নিবে এবং তারা দিবে, তোমাদের উভয়ের মধ্যে থাকবে আদব। এই কারণে তোমরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়বে, ওরা তাবারক দিবে, এরই মধ্যেই কিন্তু আমি মোনাজাতটা দিয়ে দেব। তোমরা তাবারকটা হাতে রেখে তোমরা মোনাজাতে শরীক হবে। আমরা সবাই একসাথে আজকের এই জান্নাতের বাগান থেকে বিদায় হব। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়, সকলে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে ত্রুটি মুক্ত রহমতে পরিপূর্ণ বান্দাদের অন্তর্ভুক্ত করে নেয়, সকলে বলুন আমিন। বিশেষ করে আজকে জামালের বাড়ির যে কবরবাসী এবং আমরা যারা উপস্থিত হয়েছে, আমাদের আপন স্বজন যারা কবরে, আল্লাহ যেন আজকের এই জান্নাতের বাগানের উসিলায় সকল আর কবর আযাব বন্ধ করে দেয়, আমিন। আমিন। তারপরে কোথায় এদিক দিয়ে নিয়ে আসো, হ্যাঁ এদিক দিয়ে নিয়ে যাও না।